হ্যালো বন্ধুরা, আজ Indian bike driving three D সিরিজে চলে এসেছে ভিনাম আর সুইটি। সুইটি হচ্ছে ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড, আর সুইটির পছন্দ দামি দামি ব্র্যান্ডেড গাড়ি আর ব্র্যান্ডেড স্যুট। আর সেরকম ব্র্যান্ডেড গাড়ি আছে ভিনামের কাছে, আর নানান রকমের স্যুট কালেকশান, যেমন Venom cyber red suit, Venom snake suit, উপরে সাইবর্ড ভিনাম আর নিচে আছে অ্যান্টি ভিনাম স্যুট। আর গাইস সবচেয়ে big giant red cyborg suit আর স্পাইডার ভিনাম স্যুট। আর গাইস এটা একটা খতরনাক রেড সাইবর্ড স্যুট। আর গাইস ওপরে আছে ব্ল্যাক ভিনাম স্যুট আর তার সাইডে গড ভিনাম স্যুট। আর গাইস নিচে আছে তিনটে ব্ল্যাক, হোয়াইট অ্যান্ড রেড, তিনটে ভিনাম স্যুট। আর এদিকে ফ্র্যাঙ্কলিন একেবারে গরিব, সে একটা হট ডগের শপ চালায় আর সিনচ্যান সেই দোকানের খদ্দের ধরে, কিন্তু ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড ফ্র্যাঙ্কলিনকে মেরে চলে আসে ভিনামের কাছে। ফ্র্যাঙ্কলিন কি পারবে এর প্রতিশোধ নিতে? আমাদের ঘরের সামনে এটা কার ঘর? আরে এর কাছে তো কত সুন্দর সুন্দর গাড়ি, আরে এটা তো ল্যাম্বরগিনি, আর এর কালারটা তো দারুণ পিঙ্ক কালারের সাথে, আর এটা মডিফাইড ল্যাম্বরগিনি। আর একটা গাড়ি আমার স্বপ্নের থেকেও দামি। আর এর কাছে তো অনেক স্যুট কালেকশন আছে, ভিনামের বিগ রেড স্যুট, আর এদিকে গড ভিনাম স্যুট। আরে এই গাড়িটা দেখে তো আমি একেবারে ফিদা হয়ে গেছি।
আরে তোমার এই গাড়িটা পছন্দ হয়েছে আমি বুঝতে পারছি। তুমি যদি চাও আমি তোমাকে এই গাড়িটা গিফট করতে পারি।
কিন্তু কেন তুমি আমাকে কেন গিফট করবে?
তুমি যদি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও তাহলে আমি তোমাকে এই গাড়িটা গিফট করে দেবো।
কিন্তু আমার তো বয়ফ্রেন্ড আছে।
তুমি ওই বয়ফ্রেন্ডকে মেরে যদি আমার কাছে চলে আসো তাহলে এই গাড়িটা দেবো।
আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা তোর তো এনে, আর তোর জন্য আমার জীবন নষ্ট হয়ে গেছে। আমি তুই আমাকে কোনোদিন একটা ল্যাম্বরগিনি কেন, তুই আমাকে একটা খাটারা গাড়ি কিনে দিতে পারবি না? তোর এই সব তো চলেই না, না আছে কোনো খদ্দের। আর তোকে আজকে মেরে আমি চলে যাবো ওই ভিনামের কাছে, কারণ ভিনামের কাছে কত দামি দামি স্যুট আছে, কত দামি গাড়ি। আর এই গাড়িটা তো আমি কোনোদিন ভাবতেও পারিনি এটা আমার গাড়ি হবে। আমি ওকে মেরে চলে এসেছি।
আরে তুমি সত্যি ওকে মেরে এসেছো? তাহলে তো এবার থেকে তুমি আমার গার্লফ্রেন্ড। এই নাও, এই গাড়িটা এবার থেকে তোমার হলো।
আরে সত্যি এত সুন্দর গাড়ি আমার, তাহলে চলো একটু ড্রাইভ করে আসি।
আরে নিশ্চয়ই চলো।
আমি ড্রাইভ করব।
হ্যাঁ নিশ্চয়ই, এটা তোমার গাড়ি, তুমি ড্রাইভ করবে।
কিন্তু ড্রাইভ করার আগে আমি এই ফ্র্যাঙ্কলিনের দোকানটাকে ভেঙে যাব, কারণ এই দোকানটা আমার বাড়ির সামনে কোনো রকমভাবে থাকতে পারে না। ভিখারির বাচ্চা, তোর সাহস তো কম না, এইখানে দোকান লাগিয়েছিস। এখন থেকে ভিনাম আমার বয়ফ্রেন্ড।
বেবি, তুমি যা খুশি তাই করো, ওর দোকান কেন, ওর সব বাড়ি ঘর সব কিছু ভেঙে দাও। এই শহরে কেউ বলার কিছু নেই, কারণ এই শহরের ডন তো আমি, আর আমার ওপরে কথা বলবে এখানে কেউ জন্মায়নি এখনো পর্যন্ত।
আরে বেবি, এসব বাদ দাও, চলো আমরা একটু লং ড্রাইভে ঘুরে আসি। অনেকক্ষণ হলো এর দোকান ভেঙে চুরে একাকার করে দিয়েছি, আর এর দোকানে কিছু নেই।
আরে নিশ্চয়ই চলো বেবি, অনেক দূর যাবো লং ড্রাইভে।
আরে বেবি, গাড়িটা চালাতে তো খুব মজা লাগছে। ফ্র্যাঙ্কলিন ভাই, এবার কি হবে? আমাদের দোকান তো ওই সুইটি আর ভিনাম ভেঙে দিয়ে গেছে, আমরা এখন বেকার হয়ে গেছি, এখন আমাদের হাতে আর কোনো কাজ নেই, আমরা কি করে খাবো?
আরে সিনচ্যান, তুই এরকম ঘাবড়াচ্ছিস কেন? ওই ভিনামের বাচ্চাকে আমি এই শহর থেকে তাড়িয়ে ছাড়বো। ওর অনেক শক্তি হয়ে গেছে না, যাতে আমার দোকান ভেঙেছে, এর প্রতিশোধ আমি নেব। তুই অত ভাবিস না, তুই এখানেই থাক, আমি আসছি। দাঁড়া, ভিনামের বাচ্চার যে স্যুটগুলো আছে সেই স্যুটগুলো চুরি করে আমার এই দোকানের দাম তুলবো। আগে এখানে তো ভিনামের গার্ড আছে না, আগে এদেরকে মারি, তারপর তো আমি এদেরকে ছাড়বো না। এই নে ভিনামের বাচ্চা, এদেরকে এমনভাবে মারবো যাতে কেউ না দেখতে পারে, আমাকে পুরো ধোঁয়াতে ধোঁয়া করে দেবো যাতে কেউ আমাকে দেখতে না পারে। আর এখান থেকে যে কটা স্যুট আছে আমি সব কটা স্যুট নিয়ে চলে যাব। এই নে ভিনামের গার্ড, এই গার্ডগুলোকে আমি এমনভাবে মারবো এরা বুঝতেও পারবে না। আর এটা হচ্ছে আমার পুরনো শক্তি, আর এই শক্তি আমি আগে কোনো দিন ব্যবহার করিনি, আর এখন আমাকে ব্যবহার করতে হচ্ছে, কারণ ভিনামের বাচ্চা আমার দোকান ভেঙে দিয়েছে। এই নে ভিনামের গার্ড, এবার এই গোস্ট গার্ডগুলোকে মেরে আমি এখান থেকে এই স্যুটগুলোকে নিয়ে চলে যাব। তো ফাইনালি এখানে আমি গার্ডগুলোকে তো মেরে দিয়েছি, কিন্তু এখান থেকে আমাকে স্যুটগুলোকে নিয়ে যেতে হবে। তো ফাইনালি গাইজ এই তিনটে স্যুট আমি নিয়ে চলে যাব। আর এই তিনটে স্যুট যদি আমি এখান থেকে নিয়ে যেতে পারি তাহলে এই তিনটে স্যুট আমি বিক্রি করে আমার আবার নতুন দোকান আমি খুলতে পারবো, কারণ এই তিনটে স্যুট আমার দোকানের সব খোলার জন্য যথেষ্ট। তো চলো ফাইনালি গাইজ আমি নিয়ে চলে এসেছি আমার ঘরে, আর এই তিনটে স্যুটই আমি রেখে দেবো, কারণ সিনচ্যান দেখ আমি নিয়ে এসেছি white, red and black Venom suit. এই স্যুটগুলোর দাম এখন মার্কেটে অনেক, ওরকম আমার দোকান চার পাঁচখানা হয়ে যাবে।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, এটা তুমি খুব ভালো কাজ করেছো।
ঠিক আছে সিনচ্যান, এই স্যুটগুলোকে আমি এই ঘরের কোনাতে রেখে যাচ্ছি, তুই এই স্যুটগুলোর দিকে একটু খেয়াল রাখিস। আমি ওই ভিনামের বাড়িটা এই Indian bike driving three D সিটির ম্যাপ থেকেই মুছে দেবো, আর ওর বাড়িটা এখানে আমি রাখবো না। তো চলো এবার আমি আমার ঘরের উপরে জাম্প মেরে চলে যাই, কারণ এই ভিনামের ঘরের উপরেই আছে নানান রকমের স্যুট, আর এর ঘরের উপরে গার্ডও তো আছে মনে হচ্ছে। এই তো গড ভিনাম স্যুট, আর সাইডে আছে ভিনাম মনস্টার স্যুট মানে গার্ড। আর এইখানে এই গার্ডগুলোকে আমাকে মারতে হবে এখান থেকে। তো এইখান থেকে আমি নিশানা করবো, কারণ আমার কাছে আছে ইলেকট্রিক শর্ট মানে শক দেওয়ার গান।
মানে এখান থেকে আমি ইলেকট্রিক শক দিতে পারবো ওই মনস্টারগুলোকে। তো চলো এখন দেখি ওখানে আর কটা গার্ড আছে। তো এখানে গার্ড বলতে তো সবগুলোকেই মেরে ফেলেছি, শুধু একটা গার্ড আছে এই নে। আর এখানে আরে এর আমার পুরো গুলির অ্যাটাক করছে তেরি তো এই নে ভিনামের বাচ্চা, তোদের সাহস কী করে হচ্ছে? প্রথমে তোদের বস আমার গার্লফ্রেন্ডকে নিয়ে গেছে, এবার তো তোদের পালা, তোদেরকে মেরে আমি এখান থেকে শেষ করব। আর তোদের সাহস কী করে হচ্ছে যে আমার উপর গুলির অ্যাটাক? আমার পাওয়ার তোদের তো জানা নেই। এবার তোদেরকে সবগুলোকেই মেরে এই বাড়ির ম্যাপ আমি মুছে ফেলবো। ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি সিটিতে এই ভিনামের বাড়ি এখানে আর দেখাই যাবে না। আমার বাড়ির সাইডে এসেছে ঘর করতে, তারপরে আবার আমার গার্লফ্রেন্ডকে নিয়ে গেছে। এই নে ভিনামের বাচ্চা, এবার দেখ গুলি মারছিস, তোকে তো এবার আমি ইলেকট্রিক শক দিয়ে মারবো। আর এখানে যে কটা ভিনামের গার্ড আছে সব কটাকে মারবো, তারপরেই তো আমি শুনবো। আর এখানে এই গার্ডগুলো আমাকে কন্টিনিউ গুলি মেরে যাচ্ছে, আর এদেরকে ছাড়বো না। তেরি তো এখান থেকে গুলি, এই নে তেরি তো এই নে একটা লাথি খা, লাথি খেয়ে এই আরে পেছন থেকে আবার গুলি মারছে। তেরি তো এইখান থেকে লুকিয়ে লুকিয়ে এই নে একে শক দিয়েছি। আর শক খাওয়ার পরে গাইস দেখো কেমনভাবে পড়ে আছে। আর এইখানে যে কটা স্যুট আছে সবার হাতে আমি একটা করে বন্দুক দিয়ে দেবো, মিসাইল, যাতে এরা নিজেদের মধ্যে ফাইট করে মরে যায়, মানে নষ্ট হয়ে যায় এই স্যুটগুলো। তো এদের হাতে এক একটা করে আমি বন্দুক তো দিয়ে দিচ্ছি, কিন্তু এদের মধ্যে ফাইট কেন হচ্ছে না এখনও পর্যন্ত? আমি তো এদের মধ্যে ফাইট চাই। আর এই নে একটা গান, তো এদেরকে আমি এতগুলো গান দিয়ে দিয়েছি, তারপরেও এরা কোনো ফাইট করছে না। যখন তখন এদেরকে আমাকেই মারতে হবে। এই নে সব ভিনামের বাচ্চাগুলো, তোদেরকে আমি এই ঘর থেকে কেন এই শহর থেকেই তাড়িয়ে ছাড়বো। আর এখানে গার্ডগুলো কোথায়? আর এখানে গাইজ এর গাড়িগুলোকে আগে ভাই, কারণ আমার সুইটির এই গাড়ি পছন্দ না। আচ্ছা গাড়িগুলোকে আমি ভেঙে চুরে তছনছ করে দেবো। আর এখানে রেড সাইবট, আর এখানে আছে অ্যান্টি ভিনাম, সবগুলোকে শেষ করে এই স্যুটগুলোকে আমি নষ্ট করে দিই। আর তেরি তো এই নে। আর এখানে গাইজ আমি সব স্যুটগুলোকে নষ্ট করে দিয়েছি, আর গাড়িগুলোকে ভেঙে তছনছ করে দিয়েছি। আর এইটাকে এখন করতে হবে, মানে এই বাড়িটাকে এই Indian bike driving three D সিটির ম্যাপ থেকেই মুছে ফেলতে হবে। তাহলে মুছে ফেলতে গেলে এটাকে আমার টেলিপোর্ট করতে হবে, আর টেলিপোর্ট করার জন্য এটাকে আমাকে বড় একটা গোল বানাতে হবে। আর এর মধ্যে সব কিছু টেলিপোর্ট হয়ে গেছে। তো ফাইনালি গাইজ আমি ভিনামের বাড়ি ঘর সব কিছু টেলিপোর্ট করে দিয়েছি। এবার দেখি ভিনামের বাচ্চা কী করে আসে। কিন্তু এখানে রেড কার্নেজ স্যুট থেকে গেছে, আর রেড কার্নেজ স্যুটটাকে এখন নষ্ট করতে হবে। কিন্তু এই রেড কার্নেজ স্যুটটা নষ্ট হচ্ছে না কেন? আর এই রেড কার্নেজ স্যুটটা তো ওপরই অ্যাটাক করতে আসছে। তো একে আমি আমার নিউ পাওয়ার মানে গাড়ি দিয়ে মারবো। এটা হচ্ছে আমার নিউ পাওয়ার। এই পাওয়ার দিয়ে যাকে খুশি আমি গাড়ির নিচে ডলে পিষে মারতে পারি। আর রেড কার্নিশ তো ফাইনালি এখন মরে যাওয়ার কথা, কিন্তু এখনও মরেনি। এই নে আর একটা গাড়ি নে। এরপরে আরে রেড কার্নিশ কোথায়? এইখানে এখনও বেঁচে আছে, তার মানে এই নে তেরি তো। আরে এই এখনও মরছে না কেন? একে এত মারার পরে এবার তো মনে হচ্ছে একে শেষ হয়ে যাওয়ার কথা। তো ফাইনালি গাইজ এবার রেড কার্নেজ পুরো শেষ হয়ে গেছে।
আরে বেবি, এইগুলো তো আমারই গার্ড মনে হচ্ছে। এই গার্ডগুলো এখানে কি করে আসলো? আরে আমার ঘর কোথায়? সামনে তো আমার ঘর ফর কিছুই দেখতে পাচ্ছি না। এখানে আমার সব কয়েকটা স্যুট পরে আছে, কিন্তু আমার ঘর কোথায় গেল? আমার ঘরটা এইখানেই তো ছিল, কিন্তু এই ঘর কে সরিয়ে নিয়ে গেছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। এই ঘরটাকে তো মনে হয় ফ্রেগলিনই কিছু করেছে। আরে ফ্রেগলিনের বাচ্চা, এই তো ফ্রেগলিনের বাচ্চা। ফ্রেগলিনের বাচ্চা, তোর সাহস কি করে হলো? আমার ঘরটাকে তুই কি করে সরালি? আর তোর এত পাওয়ার কি করে হলো? তুই এরই তো তোকে আমি ছাড়বো না, তোকে আমি মেরে ফেলবো। তোর সাহস কি করে হলো আমার ঘরকে সরানোর? আর তুই কি করে করলি এটা এরকমভাবে?
নামের বাচ্চা, তুই বা আমার সম্বন্ধে কি জানিস? তোর মতন দশ বারোটাকে আমি মাটির নিচে পুঁতে ফেলতে পারি।
আরে ফ্রেগলিন, তোর সাহস তো কম না। দাঁড়া, আমি আমার বড় ভাইকে ডেকে নিয়ে আসছি, তোকে তো মেরে একেবারে পুঁতে ফেলবে। দেখ তোর কি অবস্থা করি এবার আমি।
আরে ফ্র্যাঙ্কলিন, এবারের মতন আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। আমি তোমাকেই তো ভালোবাসি না। তুই তো তখন আমাকে ছেড়ে চলে গেছিলিস, আমাকে মেরে আমার দোকান ঘর ভেঙে তছনছ করে দিয়েছিস, আবার এখন বলছিস আমার কাছে আসবি, তোকে ক্ষমা করবো না। এই নে, তোকে আমি গাড়ির নিচে পিষে মেরে ফেলবো, এবার দেখ কেমন লাগে। কিন্তু ওই ভিনামের বাচ্চা কোথায় গেল? কাকে ডাকতে গেল? যাকে ডেকে নিয়ে আসো না তাকে সমেত আজকে ভিনামের বাচ্চাকে মারবো।
আরে ফ্রেগলিন, এবার তোকে দেখ আমি কি করি, তোকে আমি মেরে ফেলবো। তোর সাহস তো কম না, তুই আমার ভাইয়ের বাড়িটাকে নষ্ট করে ফেলেছিস, কিন্তু আমার ভাইয়ের বাড়িটাকে তুই পাঠিয়েছিস কোথায়? আর তোর কাছে পাওয়ারই বা কোথার থেকে এত আসে? আরে এই নে ফ্রেগলিনের বাচ্চা।
আরে এই মনস্টারটা তার মানে ভিনামের বড় ভাই, কিন্তু এই ভিনামের বড় ভাইকে আমি হারাবো কি করে? এর কাছে তো প্রচুর পাওয়ার আছে, আর আমার পাওয়ারে তো এর কোনো কাজ হচ্ছে না। সাময়িক যদি একটু কাজ হয়, তারপরে আবার এর নতুনভাবে পাওয়ার নিয়ে আসছে।
আরে ফ্রেগলিন, এবার দেখ আমার পাওয়ার। তুই আমার কাছে কিছুই না বাচ্চা, আবার তোকে আমি পাথর দিয়ে মেরে শেষ করে ফেলবো।
আরে দাঁড়া, এবার আমি অস্ত্র নিয়ে এসেছি, এবার তোকে অস্ত্র দিয়ে কেটে ফেলবো। আর তুই কোথায় রে মনস্টারের বাচ্চা? এই নে মনস্টারের বাচ্চা।
আরে ফ্রেগলিন, তোর এই অস্ত্র দিয়ে আমার কোনো কাজ হবে না, আমি তোকে পুরো শেষ করে তবেই আজকে এই সিটি থেকে যাব আমার এই ভাইয়ের প্রতিশোধ নিয়ে।
আর তুই আমার তোর ভাইয়ের প্রতিশোধ নিবি না, কিন্তু তোর ভাই যে আমার গার্লফ্রেন্ডকে নিয়ে চলে গেছিলো তার প্রতিশোধ তো আমাকে নিতে হবে নাকি?
এবার দেখ মনস্টারের বাচ্চা, তোর অবস্থা আমি কি করি, তোকে আমি মেরে ফেলবো। আরে ফ্র্যাঙ্কলিন, তুই আমাকে মারবি? তোর সাহস তো কম না, আয় কোথায় আছিস? আমি অস্ত্রটা রেখে দিই, তারপর নতুন পাওয়ার নিয়ে দেখি এবার এই মনস্টারকে আমি কি করতে পারি। এই নে মনস্টারের বাচ্চা, এবার তোকে আমি পুরো মাটির নিচে ঢুকিয়ে ছাড়বো। এই নে মনস্টার, ওঠ ওঠ, এবার তাড়াতাড়ি ওঠ, দেখি এবার তোর মধ্যে কত পাওয়ার আছে। তোকে এই রাস্তার মাঝখানে ঘেজড়ে ঘেজড়ে মারবো, আর তোর পাওয়ার কত আছে তাড়াতাড়ি আয়। এই নে মনস্টারের বাচ্চা, এবার বল দেখি কার পাওয়ার বেশি, তোর না আমার। তোকে আমি ছাড়বো না, তোকে আমি পুরো মেরেই ফেলবো। এই নে মনস্টার, আমার হাত থেকে তুই আজকে আর বেঁচে ফিরতে পারবি না। এবার দেখ তো ফাইনালি গাইজ এই মনস্টারকে আমি পুরো মেরে একাকার করে ফেলেছি। আর এই নে আমার নিউ পাওয়ার, এই পাওয়ারে তোকে আমি পুরো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবো। তো ফাইনালি গাইজ আজকে আমি এইখানে মনস্টারকে মেরে ফেলেছি। আর তোমরা গাইজ তাড়াতাড়ি কমেন্ট করে বলো দেখি কোন স্যুটটা আজকে তোমাদের সব থেকে বেশি পছন্দ, মানে ভালো লেগেছে। আর চলো এই মনস্টারকে আগুনে পুড়িয়ে শেষ করে দিই। তো ফাইনালি গাইজকে আগুনে পুড়িয়ে পুরো শেষ করে দিয়েছি। আজকের ভিডিও গাইজ এই পর্যন্তই, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।